B C G এই challange যদি আপনি নিজে নিতে পারেন এবং সেটাকে যদি আপনি ফুলফিল করতে পারেন, তাহলে লাইফের অর্ধেক প্রবলেমের সলিউশন আপনি নিজে করতে পারবেন। B C G, B for blame, নিজেকে ব্লেম করা যাবে না কোনো ব্যাপারে। ভুল করেছেন, it's okay, শিখে নিন, বেরিয়ে যান। সারাক্ষণ ধরে blame গেমের মধ্যে থাকবেন না। যা পাচ্ছেন না পাচ্ছেন না, দেখতেই তো পাচ্ছেন, সেটা যদি পান, যদি সেটা ভালো হয়, প্রয়োজনীয় হয়, তাহলে নিজেকে পাওয়ার চেষ্টা করুন। সুতরাং ব্লেম করা যাবে না। নাম্বার টু, complaint. সারাক্ষণ কিছু কিছু মানুষ complaint করেই যাচ্ছে, নেই নেই নেই, ও দিয়ে লাভ হবে না, ভীষণ লো ভাইব্রেশন ক্রিয়েট করে। আর number three, G, G for gossip. গসিপে মত্ত হয়ে যাবেন না। আজকে যার সঙ্গে বসে আপনি gossip করছেন, আপনি উঠে যাবেন, আপনাকে নিয়ে gossip শুরু হয়ে যাবে। সুতরাং B C G এই challange যদি নিজের ক্ষেত্রে আপনি নিতে পারেন, এই তিনটে হচ্ছে সাংঘাতিক লো ভাইব্রেশন ক্রিয়েট করে এবং যেখানে থেকে মানুষ আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে, উপরের দিকে ওঠার চেষ্টা নেই। তো সারাক্ষণ ব্লেম করলে লাভ নেই, complaint করতে করতে লাভ নেই, আর হচ্ছে gossip, গসিপে মত্ত হয়ে যাবেন না। নিজে গল্প করুন, আড্ডা মারুন, সেটা আলাদা কথা, কিন্তু gossip আর একটা সুস্থ আলোচনা দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। এই জিনিসগুলোকে বুঝতে হবে। এই B C G এই চ্যালেঞ্জটা যদি Accept করতে পারেন, তাহলে লাইফের অর্ধেক প্রবলেম সলিউশন আপনি নিজেই করতে পারবেন। ভালো থাকুন।